গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? বন্ধুরা, আপনারা কি জানেন একটা তথ্য যে ভারতবর্ষে বেকারের সংখ্যা এত বেড়ে চলেছে কেন? পৃথিবীর অন্যান্য দেশে, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিতে, সেখানে আপনি বেকার খুঁজে পাবেন না। প্রতিটা মানুষ কিছু না কিছু করছেন, প্রতিটা মানুষ আর্নিং করছেন, কিন্তু ভারতবর্ষে বেকারের সংখ্যা প্রচুর। এমন অনেক ছেলে মেয়ে আপনি পাবেন, সেই সংখ্যাটা কিন্তু কোটিতে, যারা কিচ্ছু করেন না, যাদের ওই বেকার তকমাটা রয়েছে। তো এর কারণটা আজকে আমরা আলোচনা করতে চলেছি। এর কারণটা আর কিচ্ছু না, এর কারণটা আমাদের শিক্ষা ব্যবস্থা। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থাতে একটা ছোট্ট ছেলে যখন স্কুলে ভর্তি হলো, তার মাথায় একটা জিনিসই পুট করা হয়, তোমাকে চাকরি করতে হবে, ভালো করে পড়াশুনো করো, পড়াশুনো করছো, মন দিয়ে পড়াশুনো করো, যতদিন পড়াশুনো করবে তারপর তোমাকে চাকরি করতে হবে। তো সেই অনুযায়ী একটা ছেলে বা মেয়ে, সে বিএ পাস করুক, বিএসসি পাস করুক, পিএইচডি করুক, ততদিন পর্যন্ত সেই ইনকামের ভাবনাটা মাথাতেও আনে না। সে শুধু পড়াশোনা করে যায়। এরপর পড়াশোনা কমপ্লিট হলো, এরপর সে চাকরির ভাবনা চিন্তা করে যে এরপর আমাকে চাকরি পেতে হবে। সে কম্পিটিটিভ পরীক্ষার জন্য আবার পড়াশুনো করে, তারপর কম্পিটিটিভ পরীক্ষায় বসতে শুরু করে। এটা হচ্ছে আমাদের কালচার। এবং যতদিন তার চাকরির বয়স রয়েছে ততদিন সে চেষ্টা করে যায়। কেন চেষ্টা করে? সেভাবে এই যে আমি কুড়ি বছর পড়াশোনা করলাম, এটা কি এমনিই করলাম? এটা চাকরির জন্য করেছি, তো চাকরির জন্য আমি চেষ্টা করব না কেন, যতদিন না আমার বয়স রয়েছে? তো এই লক্ষ্য নিয়ে তারা কিন্তু একদম চল্লিশ বছর তার যতদিন বয়স রয়েছে সে চেষ্টা করে যায়। এবং আপনারা জানেন যে ওয়ান পার্সেন্ট মানুষ চাকরি পাবেন, তো নাইনটি নাইন পার্সেন্ট বেকার হয়ে যান। এরপর তারা অথৈ জলে পড়েন, কি করব। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা, যেখানে শিক্ষা ব্যবস্থা আপনাকে বেকার বানাচ্ছে, যে আপনি শুধু পড়াশোনা করে যান, পড়াশোনা করার পর যতদিন বয়স রয়েছে চাকরির জন্য প্রিপারেশন নিন, এবং তারপরেও যদি চাকরি না হয় তখন অন্য কোনো কাজ খুঁজুন। এটা হচ্ছে আমাদের দেশের অবস্থা। কিন্তু বিদেশে বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস শেয়ার করতে চাই। যখনই ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যখনই আপনি হাই স্কুলে উঠলেন, তখনই আপনাকে হাত খরচা দেওয়া, আপনার পড়াশুনোর খরচা দেওয়া বাড়ি থেকে বন্ধ হয়ে যায়। তাদেরকে বলা হয় পড়াশুনোর পাশাপাশি তোমরা ইনকাম করো এবং নিজের খরচা নিজে চালাও। প্রত্যেকের জন্য, সে প্রেসিডেন্টের ছেলে হোক, সে বড় শিল্পপতির ছেলে হোক, সবার জন্য সেম রুল। একটা টাকাও কেউ বাড়ি থেকে দেয় না, প্রত্যেকেই একটা ইনকাম খুঁজে নেয়। কেউ রেস্টুরেন্টে কাজ করে, ম্যাক্সিমাম ছেলে মেয়ে ওখানে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে যুক্ত হয়ে যায়। পড়াশুনো করার পর এক থেকে দু ঘন্টা তারা নেটওয়ার্ক বিল্ডিং করে।
তো এর ফলে কি হয়, তারা প্রত্যেকেই ইনকাম করতে শিখে যায়। তো নিজের খরচাতে পড়াশোনা চালাচ্ছে, এরপর যখন পড়াশোনা কমপ্লিট হয় প্রত্যেকেই একটা ভালো ইনকামের জায়গাতে পৌঁছে যায়। যেটা এতদিন সাইড ইনকাম ছিল সেটাই কিন্তু তার প্রফেশন হয়ে যায়। চিন্তা করুন, এরপর সে চাকরি পেল, খুব ভালো, সেই সাইড ইনকাম প্রফেশনের সাথে সাথে চাকরিটা করে। আর চাকরি যদি না পায় তাহলে যে কাজটা এতদিন করে ইনকাম করছিল সেই কাজটাতেই সে এক্সপার্ট হয়ে যায়, সেটাতেই সে নিজের লাইফ তৈরি করে নেয়। তাই ওখানে আপনি বেকার খুঁজে পাবেন না। সেই জন্য আপনি দেখবেন ইউরোপিয়ান কান্ট্রিগুলো এত রিচ, ওখানে কোনো মানুষের দারিদ্রতা নেই। কেন নেই? কারণ ছোট থেকে তারা ইনকাম করতে শিখে যাচ্ছে এবং সেরকম সিস্টেম তৈরি করা হয়েছে। তো ভারতবর্ষে যদি বেকারত্ব দূর করতে হয় তাহলে কিন্তু প্রতিটা স্টুডেন্টকে মাধ্যমিক পাস করে গেল, এরপর তাদেরকে ইনকাম করতে শিখতে হবে। তাদেরকে নেটওয়ার্কে যুক্ত করে দিন, তাদেরকে টিম ফিয়ারলেসে যুক্ত করে দিন। দেখুন তাদের যখন পড়াশুনো কমপ্লিট হবে প্রত্যেকেই একটা গভর্নমেন্ট জবে যে ইনকাম হয় তার থেকে অনেক বেশি আর্নিং করবে এবং তারা কিন্তু আর চাকরির পিছনে দৌড়াবে না। হলে খুব ভালো, কিন্তু না হলেও তাদের নিজেদের জীবন নিয়ে আর ভাবতে হবে না, তাদের ফিউচার নিয়ে আর ভাবতে হবে না। তাই এই সময়টা খুব গুরুত্বপূর্ণ যে সময়ে আমরা রয়েছি। জনসংখ্যার দিক থেকে আমরা পৃথিবীর নাম্বার ওয়ান কান্ট্রি এবং বেকারত্বের দিক থেকেও আমরা পৃথিবীর নাম্বার ওয়ান কান্ট্রি। তার কারণ একটাই, তার কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, যে প্রথমে মন দিয়ে পড়াশোনা করো, তারপর যতদিন চাকরির বয়স আছে চেষ্টা করো, তারপর অন্য কিছু ভাববে। তো এই ভাবনাটার চেঞ্জ করার সময় এসছে। এখন থেকে আপনাকে আপনার স্টুডেন্টকে, আপনার বাড়ির যে বাচ্চা তাকে ভাবাতে হবে যে পড়াশুনো করতে করতে বাবু ইনকাম করতে শিখতে হবে, নইলে পড়াশুনোর পর তুমি কিন্তু পড়বে চরম বিপদে এবং তখন আসবে বেকারত্ব, তখন আসবে টেনশন, তখন আসবে দুশ্চিন্তা, ডিপ্রেশন, কিচ্ছু করে উঠতে পারবে না, লাইফটা হয়ে যাবে এলোমেলো। তাই আজ থেকে ইনকামের জন্য ভাবো এবং নিজেকে কোনো একটা ফিল্ডে এক্সপার্ট করে নাও পড়াশুনো করতে করতে। এবং সব থেকে ভালো রাস্তা হচ্ছে ডাইরেক্ট সেলিং বা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। প্রতিটা স্টুডেন্টকে যদি আমরা নেটওয়ার্কে নিয়ে চলে আসতে পারি, যে সময়টা তারা আড্ডা দেয়, যে সময়টা তারা গল্প করে, সেই সময়টুকু কাজে লাগিয়ে প্রত্যেকের একটা ইনকামের জায়গা তৈরি হবে। এবং যে ছেলেরা আড্ডা দিতে দিতে খারাপ সঙ্গে খারাপ হয়ে যাচ্ছিল, সেই ছেলেগুলো যখন নেটওয়ার্কে যুক্ত হবে, একটা ভালো সঙ্গ পাবে এবং তাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, প্রত্যেককে বলবো প্রতিটা স্টুডেন্টের কাছে পৌঁছান, প্রতিটা বাবা মায়ের কাছে পৌঁছান। এই সময়, এই সময়টাকে কাজে লাগান যাতে প্রত্যেকের একটা সুন্দর কেরিয়ার তৈরি হয়ে যায়, কেউ যেন বেকার তকমাটা না পায় পড়াশুনোর পর।